টাইটেল আর থাম্বনেল দেখে কি সবাই মনে করেছো যে হনুমান এসে আমাদের বাড়ির চালের উপরে পড়েছে? হ্যাঁ, একদম ঠিকই ভেবেছো। আর এই হনুমানটা সবার সাথে কি করলো না করলো সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। তো চলো ভিডিওতে যাওয়া যাক। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দুইটা হনুমান আমাদের বাড়ির সামনে রাস্তায় বসেছিল, আর এই দাদুটা সিঙ্গারা নিয়ে আসতেছিল আর তার হাত থেকে থাবিয়ে নিয়ে গেছে। আমি দূর থেকে ভিডিও করছিলাম, এর মধ্যে দেখি যে আমার মা আবার এক মগ জল এনে মানে দূরেই দিল যে ওর যদি জল তেষ্টা পায় তাইলে এসে ও তাড়াতাড়ি খেয়ে ফেলবে। আর সত্যি সত্যি সিঙ্গারাটা যেহেতু ঝাল ছিল, ও দেখলাম কি তাড়াতাড়ি এসে কিন্তু এখান থেকে জল খেয়ে নিল। আর সবাই তো ভয় দূরে সরে যাচ্ছিল, আমিও দূরে সরে গেছিলাম, কিন্তু যে আমার মা আর দূরে সরেনি। মা আবার দাঁড়িয়ে দেখছিল যদি সব জল খায় তাইলে আবার জল এনে দেবে। তো ওইখানে অনেক মানুষ জমেছিল দেখে ও আবার অন্য একটা বাড়ির সামনে এসে দেখো এই টেবিলটার উপরে বসে বসে তারপর সিঙ্গারা খাচ্ছে। হ্যাঁ, ফার্স্টে যেটা বলেছিলাম যে আমি কিন্তু ঘুম থেকে উঠে দুইটা হনুমান দেখেছি, আর ওর সাথে আরেকটা কোথায় গেল সেটাই এখন প্রশ্ন। আসলে যেহেতু এলাকার মধ্যে একটা না দুইটা হনুমান ঢুকেছে, আর সব মানে বাচ্চা বাচ্চা যারা এই যে ছেলেরা ছিল মেয়েরা ছিল ওরা সবাই ওদের পিছন পিছন অনেক দৌড়িয়েছে, যে কারণে ওরা পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আর এই একজনকে অবশেষে আমরা ভাগে পেয়েছি, যাকে এখন খাবার দাবার দিয়ে সবাই একদম পরিপূর্ণ করে দিচ্ছে। আর সবাই কিন্তু কাছে যেতেও ভয় পাচ্ছে যে ওরা যেভাবে মানে রেগে যায় দাঁতগুলো বার করে, তার জন্য কেউ কাছে না গিয়ে দূর থেকে খাবার ছুটছিল। আর ওরা কিন্তু দূর থেকে খাবার ছুটলে আরো বেশি রেগে যায়। এর থেকে যদি ওদের কাছে গিয়ে খাবারটা দেয় তাইলে কিন্তু ওরা না রেগে আবার হাত থেকে হাতেই খাবার নেয়। সেটা কিন্তু তোমরা ভিডিও লাস্টে দেখবে। আমার মা গিয়ে খাবার দিয়েছিল, সেটা কি সুন্দর হাতে নিয়ে নিয়েছিল। আর হ্যাঁ, সবাই হয়তো ভাববে যে আমার ভয়েসের এই অবস্থা কেন, আসলে খুবই ঠান্ডা লেগেছে, যে কারণে এতদিন অনেক মানে ভিডিও গ্যালারির মধ্যে রয়েছে, কিন্তু যে কোনো ভয়েস ওভার দিতে পারছি না। অবশেষে দেখলাম যে অনেকদিনই হলো কোনো ব্লগ ছাড়া হয় না, তাহলে যতগুলো ভিডিও আছে ততগুলো আস্তে আস্তে করে এডিট করে তারপরে আপলোড করি। তো চলো এখন দেখা যাবে আমার মার কাছ থেকে কিভাবে খাবার নিল। মা হনুমানটাকে দেখে ঘর থেকে আলু নিয়ে আসলো, কেননা সবাই কিন্তু সিঙ্গারা বা কলা এগুলো দিয়েছে, তাই মা ঘর থেকে আলু নিয়ে এসেছে। আর মা দেখো মানে ওর গায়ে না ছুঁড়ে মেরে কিন্তু ওর সামনে গিয়ে দাঁড়ালো, আর ও দেখলাম যে মায়ের হাত থেকে আলুটা নিয়ে নিল, আর মা সামনেই দাঁড়িয়েছিল, তাই আবার অনেকে কলা আলু এগুলো এনে মায়ের হাতে দিচ্ছিল যাতে মা নিজে দেয়। মানে আমিও কিন্তু ভয়তে সামনে যাচ্ছি না যে কিভাবে ভিডিও করবো যদি আমার দিকে দৌড়িয়ে আসে, কিন্তু মা বারবার বলছিল যে ওর ক্ষতি যদি কেউ না করি তাইলে কিন্তু ওরাও কারো ক্ষতি করে না। যেহেতু কেউ কাছে যাওয়ার সাহস পাচ্ছে না, আর মাকে সামনে দেখে অনেকেই দেখো একজনে কলা দিল যে এটা দিতে বলছে, তো মা আবার কলাটা দিল, পরে আবার কলাটা ছুলেও দিল, কিন্তু যে ও খাচ্ছে না, ওর মনে হয় আলুটাই বেশি পছন্দ হয়েছে। তাই দেখো মা কলা ছুলে দিয়ে আবার বলছিল খাবি তাইলে এইটা নে, তারপর দেখলাম যে না, ওর শুধু আলুই পছন্দ, কারো কাছ থেকে কিন্তু কিছু খায়নি, শুধু একটা দাদু সিঙ্গারা দিয়েছিল ওইটাই খেয়েছে, আর মায়ের হাত থেকে আলু খেলো, জল খেলো, আর এত মানে ভালোবেসে যে কলা দিল সেইটা আর খেলো না। ঘুম থেকে উঠে এরকমের সামনাসামনি এত সুন্দর একটা মানে দৃশ্য দেখে তো ভাবলাম যে এটাও ভিডিও করে রাখি, তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করা যায়। তারপর দেখো আলু খেয়ে যে গাছের উপরে উঠে তারপরে একটা ঘরের চালের উপরে গিয়ে বসেছে, আর ওইখান থেকে নামছিলই না। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেননা এরপরে আর কোনো ভিডিও আমি করিনি। এরপর সোজা ঘরে চলে গেছিলাম, যেহেতু ঘুম থেকে উঠেছি আমি ফ্রেশও হইনি, খাইও নি। হনুমানটা হয়তো চালের উপরে উঠে ওর জীবন সঙ্গীকে খুঁজতেছিল আর নামছিল না। তো চলো আজকের মতন ব্লগটা এইখানেই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে টাটা।